তো এই হচ্ছে পাঁচ নম্বর স্টেশন। এইখানে যে ট্রেনটা আসবে, ট্রেনটা এলে এখানে আমি ট্রেনে করে উঠে পড়বো। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে ছোটো ছোটো ঘুঙুর রয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে বিভিন্ন সব বাঁকের সব দোকানগুলো রয়েছে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শেওড়াফুলি ফেরিঘাট, দেখতেই পাচ্ছ ওখানে লেখা আছে শেওড়াফুলি।
তো দর্শক বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ শেওড়াফুলির নিমাই তীর্থ ঘাটের থেকে জল তুলে বাবার ভক্তরা কিন্তু একসাথে বাবার নামে জয়ধ্বনি দিতে দিতে এগিয়ে চলেছে।
নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি তারকেশ্বরের যাত্রা। তো আজকে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হাওড়া স্টেশনে। আমার পেছনেই রয়েছে ঠিক হাওড়া স্টেশন। এখান থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে যাবো প্রথমে শেওড়াফুলি। শেওড়াফুলিতে দেখাবো যে কত লোক, মানে বাবার ভক্তরা কত এসেছে এখানে। আর শ্রাবণ মাসে বাবার কাছে তো যেতেই হবে, না গিয়ে তো পারাই যাবে না। তো আমি রিকোয়েস্ট করবো, তোমরা আমার চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও। চলো স্টার্ট করা যাক হাওড়া থেকে তারকেশ্বর যাত্রা। তো তোমরা দেখতেই পাচ্ছ এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশন থেকে আমি ট্রেন ধরে যাবো, ওখান থেকে এগিয়ে গেলেই আমি পৌঁছে যাবো লোকাল ট্রেন স্টেশন। সেখান থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে যাবো আমি শেওড়াফুলি, তারপর সেখান থেকে যাবো তারকেশ্বর। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমি টিকিটটা কেটে নিয়েছি হাওড়া থেকে তারকেশ্বর যাওয়ার। আপ ডাউন জনপ্রতি ভাড়া পড়লো পনেরো টাকা করে, আপ ডাউনে হচ্ছে তিরিশ টাকা ভাড়া নিল। এখন আমি ট্রেন ধরবো, চলো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো।
তো আমার সামনেই রয়েছে টাইম টেবিলের একটা বোর্ড। এই বোর্ডে কিন্তু তারকেশ্বর লোকালটা দেবে। আমার মনে হয় যতদূর একবার দেখলাম পাঁচ নম্বরে দেবে। তো দেখা যায় এটা কত নম্বরে দেয়। সেখানে গিয়ে আমি ট্রেনে উঠবো। ট্রেনে দেখো তারকেশ্বর দিয়ে দিয়েছে পাঁচে, ছটা বত্রিশের গাড়ি। এই ট্রেনটা ধরে আমি যাবো শেওড়াফুলি। সেখান থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা আমি শেয়ার করবো। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো এই হচ্ছে পাঁচ নম্বর স্টেশন। এইখানে যে ট্রেনটা আসবে, ট্রেনটা এলে এখানে আমি ট্রেনে করে উঠে পড়বো। তো তোমরা দেখতেই পাচ্ছ এইখানে বোর্ডে কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে হাওড়া তারকেশ্বর লোকাল ছটা বত্রিশ টাইমিংস। চলো ভিডিওটা দেখতে থাকো। তো তোমরা দেখতে পাচ্ছ এনারা সবাই কিন্তু তারকেশ্বর থেকে ফিরেছে। আগের দিন বোধহয় এরা গিয়েছিলো, এখন সবাই দলে দলে কিন্তু ফিরে আসছে। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। ট্রেনটা কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে, এই ট্রেনটা করেই যাব তারকেশ্বর। তার আগে নামবো আমি শেওড়াফুলি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি পুরো হেঁটেই গেছিলে আশি কিলোমিটার? বাহ, একশো দশ কিলোমিটার।
শেওড়াফুলি থেকে হেঁটে। আচ্ছা, দেখো কত লোক, বাবার ভক্তরা দলে দলে কিন্তু ফিরছে। আগের দিন যারা গেছিল তারা কিন্তু এবার ফিরে আসছে। এত ভক্ত, মানে বুঝতে পারছো ভিড়টা তাহলে কোন লেভেলের ভিড়টা হতে চলেছে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। সময় এখন ছটা বত্রিশ। তো এই মুহূর্তে ট্রেনটা কিন্তু ছেড়ে দিয়েছে হাওড়া থেকে। হাওড়া থেকে এখন যাচ্ছে তারকেশ্বরে। তো পেছনে আমি ফেলে এসেছি হাওড়া স্টেশন, তোমরা দেখতেই পাচ্ছ। এই মুহূর্তে আমাদের এই মুহূর্তে আমাদের ট্রেন ঢুকে গেছে শেওড়াফুলি স্টেশনে। এখন সময় হচ্ছে সাতটা পনেরো। এখানে নামবো, তারপর এখান থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে বিভিন্ন সব বাঁকের সব দোকানগুলো রয়েছে। এখানে সমস্ত ঘট বাঁক ফাঁকগুলো রয়েছে, পাওয়া যায়। এখানে যদি তোমরা ঘট নিতে চাও এখান থেকে ঘরটা কিন্তু তোমরা নিতে পারো। আর দেখো কত বাবার ভক্তরা কিন্তু দলে দলে আসছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এইখানে দেখতে পাচ্ছ যে ঘটগুলো রাখা আছে, এখানে যে বিভিন্ন বাঁকগুলো কিন্তু এখানে সাজিয়ে দেওয়া হয়। বাঁক সাজিয়ে এখান থেকে বাবা মহাদেবের উদ্দেশ্যে কিন্তু জল ভরে যাত্রা করা হয়। আর আমার সামনেই রয়েছে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু জামা থেকে শুরু করে সমস্ত রকম কিছু জিনিস তোমরা এখানে পেয়ে যাবে। এর ঠিক জাস্ট অপোজিটে দোকানটা রয়েছে, দোকানের উল্টো দিকে তোমরা বাঁকের সমস্ত জিনিস, জামা কাপড় সমস্ত কিছু এই দোকানটায় পেয়ে যাবে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শেওড়াফুলি ফেরিঘাট, দেখতেই পাচ্ছ ওখানে লেখা আছে শেওড়াফুলি ফেরিঘাট। ফেরিঘাটে জাস্ট ভিড়ের লাইনটা একবার চেক আউট করো। দেখো জাস্ট ভিড়টা কিন্তু অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে, বিশাল লাইন পড়ে গেছে এখানে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে বাঁক সাজানো কিন্তু বিভিন্ন রকম জিনিসপত্র রয়েছে, শিব ঠাকুর থেকে শুরু করে ত্রিশূল, সাপ, বিভিন্ন রকম সুন্দর সুন্দর সব জিনিস রয়েছে। এখানে দেখতে পাচ্ছি যে বাঁকগুলো এখানে কিন্তু রাখা আছে, ঠিক এরকম করে কিন্তু বাঁকগুলোকে সাজিয়ে তোলা হয়। এইগুলো কিন্তু ইউজ করা হয় বাঁকের জন্য।
একটা বিশাল বড় বাঁক নিয়ে যাচ্ছে এই দাদাটা। তাহলে বুঝতে পারছো যে শ্রাবণ মাসের মাহাত্ম্য কতটা, এটা এইখানে না এলে কিন্তু বোঝাই যাবে না। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে নিমাই তীর্থ মনিরামপুর ঘাট ফেরি সার্ভিস। এখান থেকে ঘাটে করে ফেরি করে ওই পারে যাবে হয়তো। এখানে প্রচুর ভক্তরা কিন্তু অলরেডি লাইন দিয়ে ফেলেছে, তোমরা দেখতেই পাচ্ছ এখানটায়। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা কাকু কিন্তু তৈরি করছে। এই যে যে ঘটগুলো দেখছে, ঘটগুলো এই চাকাটা ঘুরিয়ে ঘুরিয়ে কত সুন্দর করে কিন্তু ঘরটা তৈরি করা হচ্ছে। একবার জাস্ট দেখো তোমরা কত সুন্দর করে নিপুণ হাতে ঘরটা তৈরি করছে কাকুটা। আর এখানে বাঁশ কেটে তৈরি করা হচ্ছে বাঁক। তো ঘরটা কিন্তু তৈরি হয়ে গেল। এবার এটাকে আলাদা করে কেটে নিয়ে এবার এখানে রেখে দিয়ে শুকাতে দিচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে নিমাই তীর্থ ঘাট, যেটা আগে একটু আগে বললাম নিমাই তীর্থ ফেরিঘাট ছিল। আর এই ঘাটটা এটা হচ্ছে নিমাই তীর্থ ঘাট, যেখান থেকে সবাই জল তোলে, জল তুলে তারপর কিন্তু এগিয়ে যায় বাবা মহেশ্বরের মন্দিরের উদ্দেশ্যে। তো এখানে জগন্নাথ বলরাম সুভদ্রার খুব সুন্দর একটা মূর্তি আমি দেখতে পেলাম। নিচে রয়েছে রাধাকৃষ্ণ, আর অনেকগুলো কৃষ্ণর সাথে রয়েছে। আর এইদিকে রয়েছে এই যে নিমাই বললাম, সেই নিমাই কিন্তু আমি মন্দিরের ভেতরে আমি দেখতে পাচ্ছি, ভেতরে রয়েছে নিমাই। আমি এখন আস্তে আস্তে করে এগিয়ে চলেছি গঙ্গার ঘাটের দিকে।
তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ কত ভক্ত এসে এখানে জমা হয়েছে। এখানে থেকে জল তুলবে, জল তুলে কিন্তু যাবে বাবার মন্দিরের উদ্দেশ্যে। চলো এগিয়ে যাওয়া যাক। তো এই হচ্ছে গঙ্গা নদী। এখানে বাবার মন্দিরে যাওয়ার জন্য সবাই এখানে স্নান করছে। এখান থেকে স্নান করে জল তুলবে, জল তুলে যাবে বাবার মন্দিরের উদ্দেশ্যে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে বাবার ভক্তরা, বাবার এখানে বাবার ভক্তরা কিন্তু জল তুলে এবার হাঁটা শুরু করছে বাবার মন্দিরের উদ্দেশ্যে। বাবার জয়ধ্বনি করতে করতে এগিয়ে চলছে তারকেশ্বর মন্দিরের উদ্দেশ্যে।
মাটির ভাঁড় মোটামুটি পনেরো টাকা থেকে আরম্ভ, পনেরো টাকা
তো তোমরা দেখতে পাচ্ছ এখানে ছোট ছোট ঘুঙুর রয়েছে, ত্রিশূল রয়েছে, প্লাস্টিকের মহাদেব রয়েছে। এগুলো কিন্তু প্রত্যেকটা বাক্স সাজানোর কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস রয়েছে, ঘন্টা রয়েছে, দড়িও ওখানে রাখা আছে, আর ওখানে বড় ঘটও রাখা আছে, ডাব্বা কোনো কিছু রাখা আছে, দেখতেই পাচ্ছ।
আমরা তো পাঁচ পাঁচ করে দাম বলি, একসাথে ফিক্সড হয় না। ধরুন আপনি ঘন্টা লাগালেন কুড়ি টাকা করে, চল্লিশ টাকা দুটো। এবার ওই ঘন্টাতে যদি আপনার সামর্থ্য থাকলো আপনি দশ টাকা।
আচ্ছা, এইটা হচ্ছে স্টেশন রোড। এই রাস্তা ধরে সোজা এসে এই যে ডান দিকে ঘুরলেই কিন্তু তোমরা পৌঁছে যাবে নিমাইতীর্থ ঘাটের দিকে। আর এইখানে সমস্ত রকম জিনিসপত্র রয়েছে। তোমাদের সঙ্গে একটা ইনফরমেশান শেয়ার করি, তারকেশ্বর এলে বা শেওড়াফুলি এলে তোমরা কিন্তু একটু সতর্ক হয়ে এখানে এসো। ঘাট, কিছু কিছু ঘাট আছে, যেমন বৈদ্যবাটি ঘাট বা শ্মশান ঘাট, ওদিকে ঘাটগুলোতে মাথা পিছু স্নান করার জন্য কিন্তু দশ টাকা করে চার্জ করছে। সুতরাং কিছু কিছু ঘাট আছে যেগুলো কিন্তু তোমরা ফ্রিতেই স্নান করতে পারবে, যেমন এই নিমাইতীর্থ ঘাট, এই ঘাটে কিন্তু এলে তোমরা অনায়াসেই বিনা পয়সাতেই স্নান করতে পারবে, এখানে কিন্তু কোনো রকম চার্জ নেওয়া হয় না। তো তোমরা এখন আমি ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে তারকেশ্বরে গিয়ে। তো ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।